এই বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষে প্রতি বৎসর একটি বর্ষবরণ অনুষ্ঠান করি। মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে যারা আজকে এই সনাতনী ভাবধারাতে অনুপ্রাণিত, তাদেরকে নিয়ে সকালের একটি সুন্দর পরিবেশনা করার লক্ষ্যে আমাদের সাংস্কৃতিক বিভাগ থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। রাজ্যের গুণীগুণী শিল্পীরা ঠাকুরকে গান শোনান, ভক্তদেরকে আনন্দ দেন। আমরা এই মুহূর্তে দয়াল ঠাকুরের যে অমৃতময় কথা, সেগুলি আমরা শুনেছি। আমি এই মন্দিরের দাঁড়িয়ে দয়াল ঠাকুরের শ্রীচরণে ওনার এই অমৃত বাণী দিয়ে আমাদের জীবনধারাকে অমৃতময় করার প্রার্থনা রাখছি সবার জন্য। শুভ নববর্ষের আবারও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং বিনম্র শ্রদ্ধা জানাই।